আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, থাই জর্জেটের ভিতরে পেয়ে যাবেন। যারা ব্র্যান্ডেড টু পিস নিয়ে ব্যবসা করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন, ঠিক আছে ভিউয়ার্স? দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইনে পাবেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, একদম নিউ একটা কালেকশন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, ঠিক আছে? এটা কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন, একদম ব্র্যান্ড কোয়ালিটি। এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
কালারগুলো দেখেন, কালার আছে টোটাল 6টা, বডি হবে 38 থেকে 42 পর্যন্ত। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 600 করে। টোটাল 6টা কালার আছে, তাই না? এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর। এগুলো কিন্তু আঘানুর ডিজাইনগুলো আজকে আপনারা টু পিসের কোর্স সেটে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আঙুর কালার, এটাও 600 টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মিশরীয় গাউন।
এখন দেখো
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে হচ্ছে বাটন দেয়া, একদম হাইনেকের ভিতরে পাবেন। প্লাস এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা হাতায়, দেখে স্মোকি হাতা, টার্কিশ হাতা পাবেন, ঠিক আছে?
টার্কিশ
আর প্রচুর ঘের, দেখেন এটার ঘেরটা অনেক বেশি। প্রাইস থাকবে মাত্র 600 টাকা। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু মিশরীয় গাউনের একদম ভাইরাল কালেকশন। প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
আর লং করুন প্রায় 52
বডি হবে ম্যাক্সিমাম 46 পরা যাবে এটা, ঠিক আছে? এই দেখেন এটা একটা কালার, লং হবে 50 52 52 54 হবে, ঠিক আছে?
52 50 52।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট সুন্দর ভিউয়ার্স, এই কালারটা অনেক বেশি নাইস, এটাও থাকবে 600 টাকা। আর এটার ভিতর লাস্ট অন এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এত জোস একটা প্রিন্ট, এটাও 600 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো পাকিস্তানি আঘানুর ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, এটাও কিন্তু থাই জর্জেটের ভিতরে পাবেন, সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ। বিশেষ করে এই হচ্ছে এটা পায়জামাটা, এটাও থাকবে 600 টাকা।
600 টাকা।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, 600 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সিভিট কালার, এটাও 600 টাকা। এটা অ্যাশ কালার, 600 টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস 600 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। আচ্ছা এখন দেখাবো একদম অনিয়ন কালার ভিতরে পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এটাও মিরর কাজ করা, এটাও থাই জর্জেট।
সাইজ
আচ্ছা হাতায় লেচার করা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
600।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না?
অনেক কালার
আগে 6টা কালার ছিল, বাট আজকে 12টা কালার আছে। প্রাইস থাকবে 600 করে। এগুলো সবগুলো কারচুপি, অরিজিনাল কারচুপি কাজ করা, 600 টাকায় ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস।
3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার। এগুলো সবই থাই জর্জেটের ভিতরে পাচ্ছেন। এটা একটা colour, price same. Okay viewers, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সুন্দর এমবোস করা, এটাও থাই জর্জেটে এমবোস করা পাবেন। প্রাইস থাকবে 600। কালার আছে 6টা, 6-7টার মতো কালার আছে, ঠিক আছে। এগুলো বডি 38 থেকে 44। এই দেখেন এটা একটা কালার, 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, এটা স্কাই কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও পুরো মাথা নষ্ট একটা কালার কন্ট্রাস্ট। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, খুব চমৎকার এটা কালার ডিজাইন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 600 টাকা। কালার আছে টোটাল 6টার মতো। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 600 টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে 600 টাকা। এটা একটা কালার, ব্ল্যাক কালার। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সুন্দর কালার, 600 টাকা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে অ্যাশ কালারটা। ওকে, সেম প্রাইস 600 করে। 38 থেকে 44 বডি। এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।